পালং শাকের তরকার রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় দুই আডি পালং শাক লইলাম, এগুলারে সুন্দর করে বাছি করে লইছি, এগুলারে আপনার কুচি করে লইলাম, লই দুই হালি এবার এক সাইড করি। কি কি লাগবো উপকরণগুলা লই আমাকে। এই জায়গার মধ্যে লাগবো কাঁচামরিচ আর রসুন কুচি, এই কোষ কয়টা লইছি, আর লবণ আর আদা বাটা। এগুলা দিয়ে চুলার উপরে সিদ্ধ বসাই দিলাম। অল্প করে লবণ দিতে হইব, নইলে পালং শাকটা এমনিও সিদ্ধ হইলে অল্প একটু হয়ে যায়, কিনা অল্প করে দিবেন, পরে যদি দেন লাগে পরে লাস্টে দিতেন হেরবেন। এরপরে এগুলারে সিদ্ধ বসাই দিলাম। এগুলারে একটু ব্লান্ডারে ব্লান্ড করে নিয়ে একটু ঠান্ডা হোক, ঠান্ডা হইলে ব্লান্ডারে ব্লান্ড করে লইলাম। এই যে রেডি করে লইছি। এদিক দিয়ে লইলাম বেসন আর লইলাম আপনার পালং শাক। এরপরে একটা কড়াই বসাই দিলাম, পরিমাণ মতো এক চামচের মতো ঘি দিলাম, আপনার অল্প করে একটু সয়াবিন তেল দিলাম, আর দিলাম ইয়ানো কিছু মেথি ছাড়া পাঁচফোড়ন। দেওয়ার পরে এই জায়গার মধ্যে কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলা দিই, এগুলার বাদামি কালার অন পর্যন্ত বাজি নিয়ম। নেওয়ার পরে আর ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিয়ে আমি জায়গার মধ্যে পালং শাকগুলো আগে দিই। এই যে পালং শাকগুলা দিয়ে দিলাম, দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি এরপরে বেসনগুলা দিয়ে দিয়ে বেসনগুলা দিলে হয় কি আপনার একটা আঠালো একটা ভাব আইয়ে, এটার লাই দেন। এরপরে এগুলারে কতক্ষণ পর্যন্ত বাজতে বাজতে প্রায় আমার এটা কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখানে এবার উঠে হেলাইয়াম। এই যে আমার পালং শাকের তরকা রেডি। যদি আমার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। খাইতে খুবই মজা হয়েছে, একবার হইলেও এভাবে রান্না করে খাইছাইয়েন। আসসালামু আলাইকুম।